Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে কিন্তু ভারতীয় রেলে কিন্তু লোকো পাইলট নিয়োগ কিন্তু শুরু হয়ে গেছে। এক্ষেত্রে শূন্যপদ রয়েছে ন হাজার নশো সত্তরটি এবং এক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইটিআই, পলিটেকনিক ছেলে এবং মেয়ে কিন্তু উভয়ই আবেদনটি করতে পারবে এবং এক্ষেত্রে বয়স রয়েছে আঠারো থেকে তিরিশ বছর। তো এক এক করে দেখে নেবো এর সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি এবং স্টেপ বাই স্টেপ আপনারা জেনে নেবেন আপনি এই আবেদনটি কীভাবে করবেন। তো শুরু করা যাক। প্রথমে এখানে বলে দিয়েছে railway R R B assistant loco pilot, এখানে বলেছে সিএন এক দু হাজার পঁচিশ। এখানে বলেছে টোটাল পোস্ট হচ্ছে ন হাজার নশো সত্তরটি এবং এক্ষেত্রে যে আবেদন সেটা শুরু হয়ে গেছে বারো চার দু হাজার পঁচিশ এবং লাস্ট ডেট হচ্ছে এগারো পাঁচ দু হাজার পঁচিশ। তো দেখুন এখানে কত ভ্যাকেন্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট দু হাজার পঁচিশ জোন ওয়াইজ কিন্তু এখানে প্রত্যেকটি ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। প্রথমে এখানে আরআরবি আহমেদাবাদ, এখানে আনরিজার্ভ ক্যাটাগরি হচ্ছে দুশো তেইশটি এবং ইডাব্লিউএস ক্ষেত্রে এখানে তেত্রিশটি ভ্যাকেন্সি, ওবিসির ক্ষেত্রে একশো তিরিশ, এসসির ক্ষেত্রে চুয়াত্তরটি এবং এসসির ক্ষেত্রে হচ্ছে সাঁইত্রিশটি। টোটাল হচ্ছে এখানে চারশো সাতানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। এক এক করে নিচের দিকে আসবে, লিখেছে এখানে আরআরবি আজমির ছশো উনআশিটি vacancy, R R B Bangalore, R R B Ajmer West Central Railway, R R B Bhopal. একটু নিচের দিকে আসবে এবং দেখতে হবে এখানে আরআরবি কলকাতা, আরআরবি মালদা, এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে। যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা আছো তারা এখানে আবেদন করতে পারবে। আরআরবি কলকাতা ইস্টার্ন রিজনের ক্ষেত্রে এখানে দিয়েছে দুশো বাষট্টিটি ভ্যাকেন্সি এবং সাউথ ইস্ট সেন্ট্রাল রেলের ক্ষেত্রে এখানে চারশো আটান্নটি এবং আরআরবি মালদার ক্ষেত্রে এখানে দিয়ে দিয়েছে চারশো দশটি এবং আরআরবি মালদা সাউথ ইস্ট রেলের ক্ষেত্রে এখানে চব্বিশটি ভ্যাকেন্সি এখানে দিয়ে দিয়েছে। এভাবে এক এক করে কিন্তু প্রত্যেকটি কিন্তু জোন ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া আছে। আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় কিন্তু জোন ওয়াইজ কিন্তু সিলেক্ট করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো সব মিলিয়ে এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ন হাজার নশো সত্তরটি কিন্তু এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে ভারতবর্ষের অল ইন্ডিয়া জুড়ে। নেক্সট হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এক্ষেত্রে আপনাদের কী কী যোগ্যতা লাগবে? Assistant loco pilot total post ন হাজার নশো সত্তর, এক্ষেত্রে বলছে class ten matric with I T I from N C V T বা S C V T certificate in fitter, electrician বা মেকানিক। আপনাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে, তার সঙ্গে এখানে থাকতে হবে আইটিআই যে কোনো একটি ট্রেডে, যা ফিটার হোক বা ইলেকট্রিশিয়ান হোক বা মেকানিক্যাল হোক, অথবা আপনাকে করে থাকতে হবে মাধ্যমিক পাস সঙ্গে ডিপ্লোমা থাকতে হবে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ার, অথবা আপনার থাকতে হবে বিই বা বিটেক ডিগ্রি ইন মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের ক্ষেত্রে। এক্ষেত্রে বয়স সীমা রয়েছে মিনিমাম বয়স হচ্ছে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম বয়স হচ্ছে তিরিশ বছর। এক্ষেত্রে যারা এখানে এসসি, এসটি বা ওবিসি আছে সেক্ষেত্রে তাদের কিন্তু এখানে ছাড় দেওয়া হয়েছে, বা এক্স সার্ভিসম্যান সব কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ছাড় দেওয়া রয়েছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। এবং সব শেষে হচ্ছে অ্যাপ্লিকেশান ফি। এখানে জেনারেল, ওবিসি বা ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে ফি রয়েছে পাঁচশো টাকা এবং এসসি, এসটি বা পিএইচ ক্ষেত্রে রয়েছে আড়াইশো টাকা এবং অল ক্যাটাগরি ফিমেল যারা মহিলা আছে তাদের হচ্ছে এখানে আড়াইশো টাকা ফি কিন্তু এক্ষেত্রে রয়েছে। এবং after appear the stage one exam, যখন স্টেজ ওয়ান এক্সামে আপনারা এক্ষেত্রে অংশগ্রহণ করবে সেক্ষেত্রে কিন্তু টাকা কিন্তু রিফান্ড করা হবে। আনরিজার্ভ, ওবিসি বা ইডব্লিউএস ক্ষেত্রে চারশো টাকা রিফান্ড করা হবে এবং এসসি, এসটি বা পিএইচ বা ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে আটশো টাকা কিন্তু রিফান্ড করা হবে। যারা এখনও এটা আবেদন করেনি, তো জলদি এটা আবেদন করো। যার লাস্ট ডেট হচ্ছে এগারো পাঁচ দু হাজার পঁচিশ এবং last date of exam fee হচ্ছে তেরো পাঁচ দু হাজার পঁচিশ এবং কারেকশান বা মডিফাইড, অর্থাৎ এই ফর্মটা ফিল আপ করতে যদি আপনাদের কত ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এটাকে আপনারা কারেকশান করতে পারবেন চোদ্দো থেকে তেইশে মে দু হাজার পঁচিশ। এই হলো সম্পূর্ণ ডিটেলস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে পরবর্তীতে এই ধরনের সরকারি বা বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। ধন্যবাদ।